প্রায় ষাট লক্ষ টাকা মূল্যের সোনার বিস্কুট সহ একটি পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ ও একটি ছুরি সহ গ্রেপ্তার তিন দুষ্কৃতী। সিনেমা দৃশ্যকেও হার মানাবে এই ঘটনা। এক কথায় চোরের ওপর বাটপাড়ি করার মতো ঘটনা। অবশেষে পুলিশের জালে তিন দুষ্কৃতী। বুধবার রাতে অশোকনগর থানার পুলিশের কাছে খবর আসে দোগাছিয়া এলাকায় তিনজন যুবকের মধ্যে কথা কাটাকাটি চলছে। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পরবর্তীতে পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থানা এলাকার বাসিন্দা বিভূতি বিশ্বাস ছয়টি সোনার বিস্কুট নিয়ে দত্তপুকুর স্টেশনে এসেছিল। সেই সময় কয়েকজন তাকে পুলিশ পরিচয় দিয়ে তুলে নিয়ে আসে অশোকনগর থানার দোগাছিয়া এলাকায়। পরবর্তীতে অশোকনগর থানার পুলিশকে দেখে সেই গাড়ি চম্পট দেয়। দুই যুবক রাজেশ ঠাকুর বাড়ি বাদুড়িয়া থানা এলাকায়, শুভঙ্কর হালদার বাড়ি স্বরূপনগর থানা এলাকায়। এই দুইজন বিভূতির কাছ থেকে সোনা ছিনতাইয়ের উদ্দেশ্যে ধস্তাধস্তি করছিল। তিনজনকেই আটক করে অশোকনগর থানার পুলিশ। রিপিট, তিনজনকেই আটক করে অশোকনগর থানায় নিয়ে আসে পুলিশ। পরবর্তীতে বিভূতির কাছে তল্লাশি চালিয়ে একটি সিগারেটের প্যাকেটের ভেতর থেকে উদ্ধার হয় ছয়টি সোনার বিস্কুট এবং শুভঙ্করের কাছ থেকে উদ্ধার হয় পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ। পাশাপাশি রাজেশ ঠাকুরের কাছ থেকে উদ্ধার হয় একটি চাকু। পুলিশ জানিয়েছে, বিভূতি সোনাগুলো নিয়ে পালাচ্ছিল, তবে কোথায় কেন যাচ্ছিল তা এখনো জানা যায়নি। পাশাপাশি কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি সে। অপর দুই দুষ্কৃতী ছিনতাইয়ের উদ্দেশ্যে বিভূতির কাছ থেকে সোনাগুলো নেওয়ার চেষ্টা করেছিল। তিন অভিযুক্তকে বৃহস্পতিবার দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে আজ পাঠানো হয় বারাসত আদালতে। সম্পূর্ণ ঘটনা দিয়ে সাংবাদিক সম্মেলন করেন এসডিপিও হাওড়া প্রসেনজিৎ দাস।
দাদা, একদম সিগারেট প্যাকেটে করে সোনা পাচার হচ্ছিল, সেখান থেকে ছটি বিস্কুট ধরলো, সোনার বিস্কুট, এবং তিনজন গ্রেপ্তার, কি বলবেন?
অবশ্যই ধন্যবাদ জানাবো অশোকনগর থানা মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেব সহ টিম অশোকনগর থানাকে, কারণ একটার পর একটা ঘটনা ঘটছে আর সেই ঘটনার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করছে, প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করছে। অশোকনগর থানার প্রতি অশোকনগরের মানুষ বিশ্বাস যেন বাড়তে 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 বেড়েই চলেছে। এবং আমরা মনে করি যে এই দোগাছিয়া, অশোকনগর থানার অন্তর্গত দোগাছিয়াতে কালকে একটা ইনফরমেশন আসার পর পুলিশের কাছে যেটা শুনতে পেলাম, সেখানে তিনটে মানুষ তিনটে মানুষ তর্ক। তো অশোকনগর থানার দোগাছিয়াতে অশোকনগর থানার দোগাছিয়াতে তিনটে মানুষের সঙ্গে একটু বচসা হচ্ছিল, এলাকার মানুষের সন্দেহ হয় এবং পুলিশকে ইনফরমেশন দেয়। পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে তিনজনকে সন্দেহভাজনক ব্যক্তি হিসাবে দেখা যাওয়া তারা ধরে। ধরার পরে উদ্ধার হলো যে ষাট থেকে পঁয়ষট্টি লাখ আনুমানিক টাকার সোনা এবং সঙ্গে একটা রিভলভার পাওয়া গেছে।
এবং তার সঙ্গে একটা ছুরি পাওয়া গেছে। শুভঙ্কর হালদার নামে একজনের বাড়ি স্বরূপনগর থানা, একজনের নাম রাজেশ ঠাকুর, তার নাম তার বাড়ি বাদুড়িয়া থানা, আরেকজনের নাম বিভূতি বিশ্বাস, তার বাড়ি বনগাঁ থানা। এই বিভূতি বিশ্বাসের কাছে প্রায় ছশো গ্রামের উপরে সোনা উদ্ধার হয়েছে, যা সোনার বিস্কুট, যার আনুমানিক বাজার মূল্য হচ্ছে
এই সোনার বিস্কুটগুলো কিসের মধ্যে ছিল?
সম্ভব সিগারেটের প্যাকেটের মধ্যে ছিল, যেটা শুনতে পেলাম। কিন্তু বা পুলিশের চোখে তো অত সহজে ধুলা দেওয়া যায় না, পুলিশ ঠিক সেটা ধরেছে এবং আমরা অশোকনগরবাসী হিসাবে অত্যন্ত খুশি, কারণ একটার পরে একটা ঘটনা অশোকনগর থানা যেভাবে কিনারা করছে। আমি আবার বলবো, অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেবকে আমরা স্যালুট জানাই।